আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে মোদের বাংলা ভাষা নিয়ে পড়ব। দেখো, এই যে পিছনের ছবিটা দেখো, কি সুন্দর একটা ছবি দেয়া আছে যে একটা মিছিল যাচ্ছে এবং কিছু কিছু মানুষের হাতে একটা প্লে কার্ড আছে, ওখানে লেখা রাষ্ট্রভাষা বাংলা চাই। আর সামনে দুটো বাচ্চা আছে, তোমাদের বয়সেই হবে। ওখানে লেখা যে মোদের গরব মোদের আশা আ মরি বাংলা ভাষা। আচ্ছা, তো মোদের বাংলা ভাষা এটা কে লিখেছেন? কবি সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। আচ্ছা, তাহলে কি বুঝলাম আমরা? এটা মোটামুটি আমাদের যে মাতৃভাষা বা আমাদের যে রাষ্ট্রভাষা বাংলা আছে সেটা নিয়েই কিন্তু মোটামুটি এই কবিতাটা সুফিয়া কামাল, কবি সুফিয়া কামাল লিখেছেন। আচ্ছা, অনুশীলনীতে যাই। দেখো অনুশীলনীতে জেনে নেই বলেছে, হ্যাঁ, তো কি জানবো আমরা সেটাই চলো জানি। আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে এই কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলা ভাষায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বাহান্ন সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের উপর পুলিশ গুলি চালায়। গুলিতে ছাত্রসহ অনেকে মারা যান। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার না করা ভালো। আচ্ছা, তাহলে এখানে আমরা কি জানলাম যে এই কবিতাটিতে আসলে কি বলতে চেয়েছে। কবিতার ভাষায় দেখা যায় যে অনেক সময় আহ কবিতার যে ভাবার্থটা সেটা বোঝা যায় না। তো এই এই জেনে নিই থেকে আমরা কিন্তু সেটা বুঝে গেলাম, তাই না? আচ্ছা, আমরা একটু বইতে দেখি আর কি কি আছে। বইতে কিছু শব্দার্থ আছে।
কিছু প্রশ্ন উত্তর আছে, আগে সে দুটোই আমরা একটু পড়ি চলো। শব্দার্থ। কামার, যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন। বাক্য, কামার লোহার জিনিসপত্র তৈরি করে। কুমার, কুমোর, যারা মাটি দিয়ে হাঁড়ি, সরা ইত্যাদি তৈরি করেন। কুমার মাটি দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানায়। সহ্য করা, সওয়া বা মেনে নেওয়া। তার কষ্ট সহ্য করার ক্ষমতা অনেক। জ্ঞানী, যার অনেক জ্ঞান। শিক্ষা মানুষকে জ্ঞানী করে তোলে। মনীষী, শিক্ষিত জ্ঞানী গুণী বিখ্যাত মানুষ। মনীষীদের দেখানো পথে আমাদের চলা উচিত। রক্ত পিছল, রক্ত যা রক্ত যা পিছল হয়েছে। ভাষা শহীদদের রক্তে ঢাকার রাজপথ রক্ত পিছল হয়েছে। মুক্তি, স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানি বাহিনীর হাত থেকে মুক্তি পায়। বিজাতীয়, অন্য জাতির। বাংলায় কথা বলার সময় বিজাতীয় শব্দ ব্যবহার না করা ভালো। বেদন, বেদনা। যুদ্ধের বেদন প্রতিটি মানুষকে কষ্ট দেয়। এখানে বানানটাকে টাইপিং মিস্টেক হয়েছে, এই যে এই জায়গাটা, এটা হবে মূর্ধন্যস্য, তারপরে হবে হলো ক একার কে। মিটাক, মিটিয়ে দিক। শিক্ষার্থীরা চায় শিক্ষকরা তাদের সমস্যাগুলো মেটাক। কি তোমরা চাও না তোমাদের শিক্ষকরা তোমাদের সমস্যা মেটাক? ওরকমই, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা প্রশ্নগুলোর উত্তর পড়ব। বাংলাদেশের কামার, কুমার, জেলে, চাষা কোন ভাষাতে কথা বলে? বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। এদেশের কামার, কুমার, জেলে, চাষা মাতৃভাষা বাংলায় কথা বলে। এদেশের মানুষের বেদন কি? বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। এদেশের কামার, কুমার, জেলে, চাষা মাতৃভাষা বাংলায় কথা বলে। বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। কিন্তু বাংলা ভাষায় কথা বলার সময় অনেকে বিদেশি ভাষা ব্যবহার করেন। এটাই এদেশের মানুষের বেদনার কারণ। আচ্ছা, তোমরা যদি পুরোটা ভিডিও মন দিয়ে দেখো, দেখবা যে আমি অনেকগুলো প্রশ্ন উত্তর মিলিয়ে মিলিয়ে লেখার চেষ্টা করেছি তোমাদের মনে রাখার সুবিধার জন্য। এজন্য আমি বলবো তোমরা অবশ্যই পুরোটা ভিডিও মন দিয়ে দেখবে। কি সহ্য করতে মানা করা হয়েছে? বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। কিন্তু বাংলা ভাষায় কথা বলার সময় অনেকে বিদেশি ভাষা ব্যবহার করেন। বিজাতীয় ভাষার ছড়াছড়ি সহ্য করতে মানা করা হয়েছে।
তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলা ভাষা পেয়েছি, কিন্তু বাংলা ভাষায় কথা বলার সময় অনেকে বিদেশি ভাষা ব্যবহার করেন। শহীদদের রক্তপিছল পথে এইসব বিজাতীয় কথার ছড়াছড়ি থেকে মুক্তির কথা বলা হয়েছে। বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, ঠাকুরদা ঠাকুরমা, ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। তাই বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে। আচ্ছা, একটু বইতে ফিরে যাই, দেখি তোমাদের বইতে আর কি কি জানতে চেয়েছে। চার নম্বরে দেখো, কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। এটা হলো বইয়ের প্রথমে, এই যে দেখো অনুশীলনীর প্রথমে যে একটা মূলভাব দেয়া আছে, আহ দাগিয়ে দিই একটু, তাহলে চোখে পড়বে। এটাই কিন্তু লিখলে হবে। হুম, আচ্ছা, কবিতার প্রথম আট লাইন মুখস্থ বলি, এটা আপনারা মুখস্থ করবেন এবং বলবেন। কবিতার প্রথম আট লাইন বই না দেখে ঠিকভাবে লিখি, তো লিখে ফেলো। তারপরে কি বলেছে? আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য লিখি। আচ্ছা ঠিক আছে, আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য নিচে দেওয়া হলো। বাংলা আমাদের রাষ্ট্রভাষা। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলা ভাষা পেয়েছি। মাতৃভাষা বাংলা নিয়ে আমার গর্ব হয়। আচ্ছা, এরপরে আট নম্বরে কি আছে? শূন্যস্থান পূরণ। আচ্ছা, বইতে কি করেছে? বইতে দেখো চারটা শব্দ দিয়ে দিয়েছে, জ্ঞানী, কামার, রক্তপিছল পথ, কুমার। এগুলো থেকে শব্দ নিয়ে তোমাদেরকে লিখতে হবে, কিন্তু পরীক্ষার হলে তো এই শব্দগুলো দিয়ে দিবে না, সেজন্য আমরা ভালো করে সেটা মুখস্থ করব। লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন কামার, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন কুমার। যার অনেক জ্ঞান আছে তিনি হলেন জ্ঞানী। রক্ত দিয়ে পিছল হয়েছে যে পথ তা হলো রক্ত পিছল পথ। আচ্ছা, কবি পরিচিতিটা একটু জানি আমরা, কারণ যার কবিতা পড়ছি তার ব্যাপারে কিছুই জানলাম না তা তো হয় না। তাছাড়া কিছু কিছু স্কুলে কিন্তু আনসিন কোয়েশ্চেন থাকে, সঠিক উত্তর শূন্যস্থান থাকে, সেগুলো কিন্তু এখান থেকে আসতে পারে। কবি বেগম সুফিয়া কামাল বিশে জুন উনিশশো এগারো খ্রিস্টাব্দে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। এখান থেকে কি আসতে পারে? তার জন্মসাল, জন্ম তারিখ এবং কোন জেলায় জন্মগ্রহণ করেছেন। তিনি কবি ও সমাজসেবী ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে সাজের মায়া, মায়া কানন, ইতল বিতল, স্বনির্বাচিত কবিতা সংকলন ইত্যাদি উল্লেখযোগ্য। বিশে নভেম্বর উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। আচ্ছা, তো ছোট্ট বন্ধুরা, হয়ে গেল। আশা করি সবাই ভালো মতো বুঝতে পেরেছো এবং খুব মজা মজা করে আমরা পড়লাম। আজকের মতো এখানেই শেষ করছি। আজকেই তোমরা ভিডিও দেখা শেষে এই চ্যাপ্টারটা ভালো মতো পড়ে ফেলবে। রাখছি, সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।